তুমি না এগুলো ভালো করে দেখে রাখো, বুঝলে? সময় মতো ঠাম্মির কানে মনে করে তোমায় সব দিতে হবে, বুঝলে?
আমার জীবনটা নিয়ে আপনি কেন খেললেন সুধা?
আমি আপনার জীবন নিয়ে খেলিনি মিস্টার বসু মল্লিক। আপনি মনের চোখ দিয়ে আমাকে একবার দেখার চেষ্টা করলে ঠিক বুঝতেন।
What the hell? কি করলে এটা তোমরা?
যা বাবা, চেঁচাচ্ছ কেন? কি করেছি আমরা?
দেখতে পাচ্ছ না তোমাদের জন্য এত দামি একটা ড্রেস আমার ছিঁড়ে গেল?
বুঝলে ডলি, নাচ না জানলে না লোকে উঠোনকেই ব্যাকা বলে।
How dare you! তোমার কোনো আইডিয়া আছে এই ড্রেসটার দাম কত? এটা ছিঁড়ে দিলে যে তোমরা।
লিটল বেবি, তুমি দুঃখ পাচ্ছ কেন? তুমি তো এমনিতেই এমন ছেঁড়া খোঁড়া ড্রেস পরে থাকো, এটা তো একটা নতুন ডিজাইন হয়ে গেছে।
এই শোনো না, বলছি দেখো না ওরা কি সুন্দর আনন্দ করছে, চলো না আমরা একটু মজা করি। হুম, তোমার জন্য। আরে নাও না, আমরা ডান্স করি।
এবার সবাই নিজের ভালোবাসার মানুষকে গোলাপটা তুলে দেবে। আচ্ছা তেজ, তুমি তুমি এটা কোনোদিনও ভেবে দেখেছো যে তোমার এই ঘেন্নার কথা শুনে আমি যদি আপসেট হয়ে সবার সামনে সুধার টপ সিক্রেটটা মুখ ফসকে বলে ফেলি তাহলে কি হবে?
আমি আপনাকে সবার সামনে অপ্রস্তুত করব না মিস্টার বসু মল্লিক। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন না। আসলে আমার কপালটাই খারাপ, পরপর এতগুলো ঘটনা, আপনার আমাকে ভুল বোঝাটাই স্বাভাবিক।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।